শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, Sukumari family চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর দেখো পেঁয়াজ নিয়ে আসলাম, পেঁয়াজ বাড়ন্ত ছিল তো নিয়ে আসলাম। এবার পেঁয়াজটা ঢালি। আর ছোটো মেয়েও স্কুলে গেছে, বড় মেয়েও গেছে স্কুলে, বড় মেয়েকে টিফিন করে দিলাম, সেটা একটুখানি দেখাচ্ছি একটু পরে। আর দেখো এখন বরের জন্য করবো ম্যাগি। তো একটুখানি ডিম গোলা আছে, বড় মেয়েকে একটুখানি করে দিয়েছিলাম, দুটো ডিম দিয়ে হচ্ছে পাউরুটি করে দিয়েছিলাম, তো হাফের বেশি ডিম আছে, তো রেখে দিয়েছি সেটা ফ্রিজে। তো অনেক দিন ম্যাগি খায় না, তা আমি বললাম ঠিক আছে একটুখানি ম্যাগি খাও। তো একটা পেঁয়াজ কাটবো, পেঁয়াজ কেটে ম্যাগিটা করে দিই। আর ঘর ঝাড় পোছ সব হয়ে গেছে, বিছনা তোলা হয়ে গেছে, বিছনা আমার বড় মেয়েই তুলেছে। আর এখন বরকে একটুখানি বানিয়ে দিই। আর আজকে কেনা হয়েছে লোটে মাছ, বাড়ির সামনেতেই এসছিলো, তো লোটে মাছ করব। লোটে মাছগুলো একদম সরু সরু, লোটে মাছগুলো যে একটু মানে রস রস করবো তার উপায় নেই, দেখি কি করি বন্ধুরা, সঙ্গে থাকো। তো বন্ধুরা কড়া গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে, তো সাদা তেল বাড়ন্ত, তাই সর্ষের তেলই একটু দিয়েছি। দেখো বন্ধুরা সর্ষের তেলের মধ্যে না মনে হয় জল পড়েছে, সামান্য একটু সর্ষের তেল দিলাম। একটা ছোট পেঁয়াজ আর একটা লঙ্কা কেটেছি, এটা একটু বাদামি করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি ম্যাগিটা, ম্যাগি মশলাটা একটু পরে দেবো, একটুখানি নাড়াচাড়া করি। দিলাম জল, এবার দিয়ে দিচ্ছি মশলাটা। এদিকে দেখো বন্ধুরা ম্যাগিটা ততক্ষণ ফুটছে, আর এদিকে দেখো এই ডিমটা দিয়ে দিলাম, হাফ ডিমটা। এবার অনবরত নাড়বো। সামান্য এক চিমটি দিয়ে দিলাম নুন। তো বন্ধুরা এবার নামিয়ে দিচ্ছি।
বরকে দিয়ে দিলাম ম্যাগি। আর কালকে অনেক জিলাপি নিয়ে এসেছিলো রাত্রিবেলা, তো রাত্রিবেলা আমরা ভাত খাই বলে তাই জিলাপি খাইনি। তো জিলাপিটা আজকে এখন মুড়ি দিয়ে খাবো, দারুণ লাগে বন্ধুরা খেতে, এত টেস্ট লাগে আর কি বলবো তোমাদেরকে। আর খাওয়া দাওয়ার পর এবার একদম রান্না করতে চলে যাব উপরে। আর ঘর মোছা হয়ে গেছে, এটা তো তোমাদের আগেই বলেছি। আর বড় মেয়ের জন্য টিফিনে দিয়েছিলাম এ দেখো যে ডিম টোস্ট, কিন্তু ওই পাউরুটির মধ্যে ডিমগুলোকে চুবিয়ে তেলের মধ্যে ভেজেছিলাম, মানে অল্প তেলেই ভেজেছি, খুব একটা বেশি তেলে ভাজিনি।
এই বন্ধুরা, সেই যে সকালবেলা ভিডিও করেছিলাম, আর কিছু রান্নার ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। শরীরটা ভীষণ খারাপ হয়েছে, শরীরটা একদমই ভালো লাগছে না। তবে কাজবাজ বন্ধ নেই, কাজবাজ করেছি, রান্নাবান্না সবই করেছি, মেয়েকে খাইয়েছি, তারপরে আমি দু চারটে খেয়েছি। তো তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই যে একদম ফার্স্টের ভিডিওটা আমি করেছিলাম একদম ফার্স্টে, যে আমার বরের কাজ চলে গেছে বলে। তো উনি তো বলল যে দশ তারিখের মধ্যে, সাত তারিখের মধ্যে টাইম দিয়েছিল, বললো সাত তারিখের আগেই আমি দিয়ে দেবো। তা আমার হাজব্যান্ড বললো না না, আপনি আমি সাত তারিখ সাত তারিখ থেকে জয়েন করেছি, আপনি সাত তারিখেই টাকাটা দেবেন। তো সাত তারিখ তো দেয়নি টাকা, দশ তারিখে, দশ তারিখ বন্ধুরা আমার একদম খেয়াল পড়ছে না, দশ তারিখ রাত্রির বেলা মনে হয়, দশ তারিখ রাত্রির বেলাতে দশ হাজার টাকা পাঠিয়েছে। মানে আরও কিছু বাকি রয়েছে টাকা, তো সেই টাকা এখনও পাঠায়নি, মানে ওর হাজব্যান্ডের যা মাইনে তার মানে অর্ধেকের বেশি পাঠিয়েছে, আর আরও কিছু পাবো আমরা, কিন্তু পাঠায়নি। হুম তো তো আমরা ফোন করছি কন্টিনিউ, ফোনের কোনো মানে ফোনটাকে ব্লক করে রেখে দিয়েছে। আর হচ্ছে হোয়াটসঅ্যাপেও আমি মেসেজ করেছি, আমার হাজব্যান্ড তো আর মেসেজ করতে পারে না, তো আমার হাজব্যান্ডের ফোন থেকে করেছিলাম যে আপনি কেন দশ হাজার টাকা পাঠিয়েছেন, আপনি কেন আর টাকা পাঠাননি? তো কোনো রিপ্লাই করেনি, শুধু দেখেছে, আর কোনো রিপ্লাই করেনি। আর কি বলবো বন্ধুরা, কিছু বলার নেই। আমার মনে বন্ধুরা পাপ জেগে গেছে, পাপ পাপ জাগার মানে কথা, মানে পাপটা বলছি কেন আমি, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড এমনি হয়তো ওনার সাথে কথা কাটাকাটি হয়েছিল, কারণ ওই ছেলেটাকে ছেড়ে দিচ্ছিল ম্যাডাম, আগে কিছু বলেনি, ছেড়ে দিচ্ছে, ওর একটা সংসার আছে, তার জন্য কথা কাটাকাটি হয়েছে ম্যাডামের সাথে যে ম্যাডাম আপনি আগে বলেননি কেন, যখন স্কুল ছুটি ছিল, যখন স্কুলে গরমের ছুটি ছিল, কেন আপনি বলেননি? কিন্তু তাও ম্যাডাম রাগ করেছে আর কি আমার হাজব্যান্ডের ওপর। কিন্তু ওই ছেলেটাই ম্যাডামকে কী কী ভাষায় গালাগালি করেছে, তো সেই সব আমার হাজব্যান্ডের ফোনে রেকর্ড আছে। আমার হাজব্যান্ডের ফোনে আমি রেকর্ডটা অন করে রেখেছি যে আমার হাজব্যান্ড কাকে কী বলে না বলে, আমার হাজব্যান্ডকে কে কী বলে না বলে, এটা প্রমাণ থাকবে। আমার ফোনে কোনো রেকর্ড নেই, তো তোমার হাজব্যান্ড ফোনে রেকর্ড আছে। আর হচ্ছে এই রেকর্ডটা উঠেছে। তো কোনো দিন কারো ক্ষতি করিনি, কোনো দিন কারো ক্ষতি করিনি, একদম বলতেই পারি, কোনো দিন কারো ক্ষতি করিনি, আমাদের ক্ষতি লোক করেছে। কিন্তু আমার মনটা মানে মাঝে মধ্যে এমন মানে ইয়ে হচ্ছে, খারাপ লাগছে আর রাগও হচ্ছে যে ওই ওই যে রেকর্ডিংগুলো, কল রেকর্ডিং রেকর্ডিংগুলো আছে সেগুলো সব ওই ম্যাডামকে পাঠিয়ে দেবো। ম্যাডাম বলতেও আমার ঘৃণা লাগছে। তো যাই হোক, তো ওই ওনাকে পাঠিয়ে দেবো, তাহলে বুঝতে পারবে যে ওই ছেলেটা কেমন। যখন ম্যাডাম আর কি ছাড়িয়ে দিচ্ছিলো, ছেলেটা কীভাবে গালিগালাজ করেছে। আমার হাজবেন্ড তার কিছুই করেনি, মানে তার দশ ভাগের এক ভাগও করেনি, হাফ ভাগও করেনি, একদম মন ভেঙে গিয়ে আস্তে আস্তে কথা বলেছে ম্যাডামের সাথে। ও তো পাগল হয়ে গেছিলো ঘরেতেই। আমি ওকে শান্ত করেছি। তো যাই হোক বন্ধুরা, ভগবান মাথার ওপর আছে, কখন কি করব কোনো ঠিক নেই, ভালোর জামানা নেই। এখন আমি ভেবে নিয়েছি যে কারোর খারাপ করব না, ভালো তো কারোর করবোই না, কারোর খারাপও করব না, কিন্তু যে বাঁশ দেবে তাকে বাঁশ দিতে ছাড়বো না, ঠিক আছে? এখন আর গান্ধীজির মতন করব না যে কেউ যদি থাপ্পড় মারে আর একটা গাল বাড়িয়ে দেবো, বলে নে আর একটা থাপ্পড় মার, সে তখন মায়া করবে। তার সে যদি থাপ্পড় মারে তার হাত ভেঙে তার আর একটা হাতে দিয়ে দেবো, এরকম। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে এইটুকুনি বললাম। তো শরীরটা একদমই ভালো নেই, আর কি বলবো, এই বিকেলের দিকে ভিডিও করতে পারবো কি না জানি না, তাও এখন আর তোমাদেরকে টাটা বললাম না। আর ভিডিও যখন অনেক বেশি হয়ে যায় তখন আর তোমরা দেখতে চাও না, ভিউয়ার্স হয় না, তাই আর কি বলবো। তো এখানে আমার ভিডিওটা শেষ করে দিলাম বন্ধুরা, পাশে থেকো, টাটা।